আসসালামু আলাইকুম, আমি এনাম বলছি। আশা করি সবাই ভালো আছেন আর কি। তো এই মুহূর্তে মানে একটা মানে গুজবের একটা খবর আর কি। গতকালকে সন্ধ্যা থেকেই গুজবটা কিভাবে আসলো একেবারে টেলিভিশনের মধ্যে আমরা দেখলাম, ইউটিউব চ্যানেল, যেই টেলিভিশনের যে চ্যানেলগুলো আছে সেখান থেকে দেখাচ্ছিল যে আরাফাতকে অ্যারেস্ট করা হয়েছে। তো এটাতে তো মানে খুশি, প্রচণ্ড খুশি, মানে সোশ্যাল মিডিয়া ফেসবুকগুলোতে প্রচণ্ডভাবে এগুলি ভাইরালের মতো চলে আসলো এবং মানে যথেষ্ট মানে আনন্দ ফুর্তি করছি আর কি আমরা নিজেরা পোস্ট টোস্ট দিয়ে আর কি। তো আজকে শুনলাম যে সে অ্যারেস্ট হয়নি। তো এইটা কেন, কিভাবে এটা হলো, এটা তো আসলে মানে বোধগম্য না। কিন্তু নিউজ মিডিয়াতে এরকম যদি তথ্য আসে যাচাই বাছাই না করে আর কি, তাহলে এটা ওই সোশ্যাল মিডিয়ার মতোই হয়ে গেল আর কি। সোশ্যাল মিডিয়াতে যেরকম যে কেউ অনায়াসে একটা স্ট্যাটাস দিয়ে একটা গুজব ছড়াতে পারে আর কি, যেটার অনেক কালো আইন এরকম ছিল আর কি বাংলাদেশে, যে গুজব ছড়ানোর কারণে কি বলে আপনাকে উঠায় নিয়ে যাওয়া হবে, অ্যারেস্ট করা হবে, এবং এরকম হয়েছে আর কি। তো এখন এই আমাদের যাদেরকে আমরা ট্রাস্ট করি আর কি, সেই মিডিয়ারাই যদি আবার গুজব ছড়ায় তাহলে এটা কিভাবে হচ্ছে। এবং এখন এই মুহূর্তে আর কি যখন অন্তবর্তীকালীন সরকার বা ডক্টর ইউনূসের মানে তত্ত্বাবধায়ক সরকার যাই বলি আর কি, তারা যখন ক্ষমতায়, তো এটা যারা আছে ওই বিশেষ করে নাহিদের দপ্তর সম্ভবত এটা, Nahid Islam সমন্বয়কারী, তো বাচ্চা ছেলে যদিও বয়স হয়নি দায়িত্ব নেওয়ার আর কি, এত বড় গুরু দায়িত্ব, তো একটু খেয়াল রাখতে হবে যেন এরকম গুজব স্প্রেড মানে না হয়, এবং এটা যেভাবেই হোক এটা খুব শক্ত হাতে, কারণ এটা এমন এমন সেন্সিটিভ জিনিসগুলো এখনও হচ্ছে আর কি, যেগুলি গুজব ছড়াতে পারে আর কি, যেসব জায়গা থেকে আমরা মানে সেন্সিটিভ জায়গা, অনেক সেন্সিটিভ জায়গা, এবং বিশেষ করে খুনি হাসিনার অনেক তাদের কুকর্ম করেছে এরকম মিডিয়ার মধ্যেই আছে আর কি, হলুদ মিডিয়া, হলুদ জার্নালিস্ট এরকম আছে, তারা এরকম গুজব ছড়াতে পারে। তো এগুলো যেন না হয় আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব। তো দেখেন গতকালকেই চন্দন নন্দী, তো আপনারা সবাই জানেন চন্দন নন্দী ইন্ডিয়ান একজন, তো ওনার টকশোতে বাংলা স্পোকেন আর কি, যদিও বলেন যে বাংলা বলতে পারেন না, কিন্তু ওই তোতলায় তোতলায় কথা বলেন আর কি। তো চন্দন নন্দীর ওনার নিউজ আমার কখনোই পছন্দ হইতো না, যদিও উনি অনেক সময় ধরে বক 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 করতেন আর কি টকশোতে এসে। তো আমার একেবারে যথেষ্ট কম ধৈর্য ধৈর্য ছিল আর কি, মানে উনি অনেক টাইপের মিস ইনফরমেশন দিয়ে থাকেন। কিন্তু তারপরেও দেখেন নর্থ ওয়েস্ট নিউজ, মানে এটা চন্দন নন্দীরই একটা অনলাইন ইয়েতে উনি লেখেন আর কি। তো সেখানে B S F sector commanders contest D G's verbal order on stopping firing along India Bangladesh border. তো এরকম একটা নিউজ আসছে সাতাশে অগস্ট। সেটা হচ্ছে যে ডিজি মানে ডাইরেক্টর জেনারেল, তাদের যে বিএসএফ আছে তারা ইন্দো বাংলাদেশ বর্ডারে যে যেন তারা গোলাগুলি না করে এরকম একটা আদেশ দিয়েছে। এবং এখানে নিউজের ভিতরে যদি আমি একটু উল্লেখ করি তো ডাইরেক্টর জেনারেল টু, আচ্ছা এখানে উনি বলতেছেন যে Border Security Force B S F sector commanders posted along the India Bangladesh border on Tuesday vehemently opposed a verbal order by the uh, paramilitary forces Director General to suspend firing along the uh, along for the international boundary for a period of seven to ten days. তো যেটা মূল কথা সেটা হচ্ছে যে সাত থেকে দশ দিন তারা গোলাগুলি বন্ধ করতে বলছে কাদেরকে, বিএসএফকে। এবং তাদের মধ্যে থেকে কিছু অফিসার যারা আছে তারা আবার এটার প্রতিবাদ করেছে যে কেন তারা ফায়ারিং করবে, এটা করলে তো তা মানে চোরাচালান হবে, তারপরে এগুলি তারা এগুলি বন্ধ করতে পারবে না। তো উনি আবার একটু বলছে যে না, এটা যিনি উনি যেরকম অর্ডার দিয়েছেন সেটা যেন ফলো করা হয়। তো এটা ভালো, কিন্তু এইটা আবার অন্যান্য কিছু ইউটিউবার আছেন তারাও এইটা এই নিউজটা প্রচার করতেছে, কিন্তু আমি তাদের কয়েকটা ইউটিউব চ্যানেলে, মানে পাকিস্তান একটা চ্যানেল আছে সেখান থেকেও এটা দেখানো হয়। তো একটা জিনিস তারা মিসিং করছে, সেটা হচ্ছে যে ওনারা কেন এটা বন্ধ করেছে এটা মানে কারেক্ট একটা আনসার দিতে পারতেছিলেন না। তো আজকে আমি গতকালকে যখন ওই আরাফাত অ্যারেস্ট হয়ে যায় এবং আজকে এটাকে গুজব বলা হচ্ছিল আর কি, তো অ্যারেস্ট হয় নাই, তো এরকম একটা যখন ঘটনা আসলো তো বর্ডার কিন্তু তাইলে ওপেন হয়ে আছে আর কি, বিএসএফ এর তরফ থেকে তারা গোলাগুলি করবে না। তো এর এটা কি তাদেরকে পালিয়ে যাওয়ার জন্য একটা সুযোগ <laughs> করে দিল? এটা আমার মনের মধ্যে একেবারে ভীষণ হচ্ছে, এবং যার জন্য আমি আপনাদের মাঝখানে এটা নিয়ে আসলাম যে বিশেষ করে যারা বিজিবি আছেন তো তাদের কাছে এই ইনফরমেশনটা একেবারে খুব স্পষ্ট যে বিএসএফ ওই পার থেকে গুলি করবে না, তো তার মানে তাদের বর্ডার দিয়ে এপার ওপার হওয়াতে কোনো বাধা নাই এই সাত দিন বা দশ দিন। এবং স্পষ্টতই তারা একটা সুযোগ করে দিচ্ছে যে যারা নাকি মানিকরা যারা মানে বর্ডারে ওই পারে গিয়েও হয়তো যেতে পারেনি ওই সাইডে, তো তাদেরকে হয়তো সুন্দর করে ভারতে প্রবেশের একটা সুযোগ করে দেওয়া আর কি। তো যারা বিজিবি আছেন তারা একটু নড়েচড়ে বসেন। আমার মনে হয় যে এখন একটা পালানোর সুযোগ হয়েছে আওয়ামী লীগের, যারা নাকি উচ্ছিষ্ট যারা এখনও আছে, যারা পনেরো বছর ষোলো বছর ধরে বাংলাদেশের বুকে অত্যাচার করেছে, মানুষের রক্ত ঝরিয়েছে, শুধু আওয়ামী লীগের কর্মী বা নেতা তারা না, প্রশাসনের বিভিন্ন স্তরের পুলিশ থেকে শুরু করে যারা যারা আছেন আর কি, যারা বিপদের কাজ করেছেন তারা পালাবেন। তো আমার মনে হয় বিজিবির একেবারে খুব বলিষ্ঠভাবে এটাকে দমন করা উচিত আর কি। তো আমি এর পাশাপাশি আরও একটা জিনিস আপনাদের দৃষ্টি আকর্ষণ করি যে দেখেন, আসাম থেকে ফেরত পাঠানো হয়েছে এক শিক্ষার্থীকে। এটা আজকেই খবর পেলাম এবং এইটার একটা হিন্দু পেপারে এটার একটা নিউজ আসছে। তো সেটা কি যে ভারত বিরোধী পোস্টে ভালোবাসার ইমোজি দিয়েছিলেন সেই শিক্ষার্থীটা, উনি আসামে পড়তেছিলেন। এবং আমি যদি একটু ভিতরে যাই, এটা প্রথম আলো থেকে দিয়েছে। তো ভিতরে যেটা বলা হচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারত বিরোধী একটি পোস্টে লাভ ইমোজি দেওয়ার কারণে, হ্যাঁ লাভ ইমোজি দেওয়ার পর এক শিক্ষার্থীকে দেশে ফেরত পাঠানো হয়েছে। ওই শিক্ষার্থী আসামের National Institute of Technology N I T Silchar এ পড়তেন। ভারতের রাষ্ট্রীয় বার্তা সংস্থা পিটিআই মঙ্গলবার এ খবর জানিয়েছে। তো আমি আরেকটু পড়ে নিই, এটা আসলে বোঝা উচিত আর কি, হ্যাঁ, যে আসামের কাচার জেলার পুলিশ সুপার নুমাল মাহাত্তা গতকাল মঙ্গলবার বলেছেন ওই শিক্ষার্থীকে দেশ থেকে বের করে দেওয়া হয়নি। এটা ওই হিন্দুতেও আসছে যে তারা এটাকে ডিপোর্টেশন বলে, তারা এটাকে মানে ডিপোর্ট করেনি, বাট বলতেছে যে ওই শিক্ষার্থীকে দেশ থেকে বের করে দেওয়া হয়নি, বাংলাদেশি কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে তাকে নিজ দেখে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। তো এনআইটির শিলচর এ ইলেকট্রনিক অ্যান্ড কমিউনিকেশন বিভাগের চতুর্থ সেমিস্টারে ওই শিক্ষার্থীকে সোমবার করিমগঞ্জ জেলার সুতারকান্ডিতে অবস্থিত সমন্বিত তল্লাশি চৌকি দিয়ে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে বলে এসপি নুমাল মাহাত্তা জানা জানিয়েছেন। তো দেখেন আসলে এটা তো কোল্ড ওয়ার চলতেছে আর। তো বিজেপির আবার ভিতর থেকে মোদির ব্যাপারে আবার তারা কথা বলতেছে, কিন্তু দেখেন ভারত থেকে বাংলাদেশে কিন্তু প্রচুর প্রচুর স্টুডেন্ট আসে, তো প্রচুর স্টুডেন্ট আসে। এবং এখানে যদি আমি আপনাদের একটা ফিগার বলি, এটা ফার্স্ট পোস্টে আগস্ট সাতে এরকম একটা নিউজ আসছিল যে বাংলাদেশ ক্রাইসিস, ওই যে মানে পট পরিবর্তনের পরে how many Indians are in the neighbouring nation, are they safe. তো এখানে ওই যে জয়শঙ্কর আছে, তো জয়শঙ্কর একটা ওই মানে বৈঠকের কোনো একটা ফিগার দিয়েছিল। তো এখানে External Affairs Minister S Jaishankar on Tuesday said that there are around nineteen thousand Indians in Bangladesh. তো of this nine thousand are students. তো এই এই নয় হাজারের মধ্যে বাংলাদেশে আছে এরকম একটা ফিগার তারা দিয়েছিল। তো এখানে মেডিকেল পড়তে আসে। তো এটা যদি আমি একটা রাফ মানে আইডিয়া করে বলি তো এটা পাঁচ ছয় হাজারের মতো একটা ফিগার হতে পারে আর কি। হ্যাঁ, তো এখানে তারা কেন আসে, কারণ হচ্ছে যে এখানে মানে প্রায় খুব সস্তা দামে পড়তে পারে আর কি। হ্যাঁ, তো এখানে প্রথম আলোতে এরকম একটা খবর আসছিল যে ভারতের এই শিক্ষার্থীরা কেন বাংলাদেশে পড়তে যান, এটা আঠারো আগস্টে। হ্যাঁ, তো সেখানে ভেতরে যদি আমি আপনাদেরকে দেখাই যে কিন্তু বাংলাদেশে বড় কারণ খরচ কম, কিন্তু বাংলাদেশে সব মিলিয়ে মোটামুটিভাবে চল্লিশ থেকে পঞ্চাশ লাখ রুপি সমমানের খরচে পড়াশোনা শেষ করা যায়। সন্দীপ্ত সুদীপ্ত বলেন, ঢাকার মতো প্রধান শহরের বাইরে ছোট উপশহরে এই খরচ দাঁড়ায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ রুপির সমপরিমাণ। তো আমি যদি পঞ্চাশ মানে কি বলে মানে আমি যদি পাঁচ হাজার স্টুডেন্ট চিন্তা করি, তো পাঁচ হাজার স্টুডেন্টকে আপনি যদি থার্টি লাখস দিয়েও এটা ইয়ে করেন, বা আমি অ্যাভারেজে ধরেন আমি চল্লিশ লাখ রুপির একটা যদি হিসাব ধরি, তো এখানে পাঁচ হাজারের জন্য কিন্তু প্রায় দুই হাজার কোটি টাকা। তো এটা চার বছরের একটা সেশন, তো চার বছরে দুই হাজার কোটি টাকা মানে একটা ভালো অ্যামাউন্ট। তো এখন আমার কথা হলো যে আসাম থেকে যে বা মানে বাচ্চাটাকে দেশে ফেরত পাঠানো হলো আর কি, তো এখানে যারা স্টুডেন্টরা আছে, তো এটা আমরা প্রতিশোধ পড়ার না, কিন্তু এখানে অনেক স্টুডেন্টের নাম করেও তো এমন হতে পারে যে ভারতের গোয়েন্দারাও এখানে ইনভলভ, এখানে তারা কাজ করে। তো ইমোজি দেখে না, তাদের যদি কোনো এখানে মানে অপরাধ প্রবণ বা অপরাধ করছে এরকম যদি তাদের স্টুডেন্টদের মধ্যে থেকে কিছু মানে আইডেন্টিফাই করা যায়, তো আমি মনে করি যে দ্রুত মানে অ্যাটলিস্ট একটা স্টুডেন্টকে যেন আমরা ভারতে পাঠাই। এটা এটা একেবারেই, যেহেতু আমরা বিএসএফ এর আগ্রাসনের প্রতিবাদ করতেছে আমাদের বিজিবি ভাইরা প্রচুর, মানে কি বলে তাদের যে আগ্রাসন, সেই আগ্রাসন আমরা দেখেছি যে প্রথমে পাঁচজন, পরে একজন বন্দি করেছে বিজিবি বিজিবি এবং তারা কথায় কথায় মানে মাসে চারটা পাঁচটা মানুষ হত্যা করা বিএসএফ এর কোনো ব্যাপারই না, এবং এটাই হয়ে আসতেছে আর কি। তো সেই জায়গাতে বিজিবিরা যখন এরকম করতেছে যে একেবারে চোখে চোখ রেখে কথা বলাটা, তো সেখানে ভারতের এই থেকে আমাদের একটা পড়ুয়া সে মানে একটা লাভ ইমোজি মানে দেওয়াতে এটা মানে ভারত বিরোধী কি কোন জায়গাতে একটা লাভ ইমোজি দিয়েছে, তো সেটা তো একটা অপরাধ হতে পারে না, তো এটাকে তারা অপরাধ হিসাবে দেখছে। তো এরকম অপরাধী কত এখানে বাংলাদেশে আছে, অ্যাটলিস্ট একটা স্টুডেন্টকে যেন আমরা দেখি যে এটার উত্তরে তাকে ফেরত পাঠানো হয়েছে, ঠিক যেভাবে ওরা বর্ডার ক্রস করে পাঠিয়েছে আমরা বর্ডার পর্যন্ত তাকে ছেড়ে দিয়ে আসবো আর কি। তো বন্ধুরা, আমার মনে হয় যে এইটুকু বলার জন্যই আমি আসছি, এবং মানে চোখ কান খোলা রাখতে হবে যে যারা নাকি বর্ডার গার্ড আছেন আমাদের বিজিবি, ওই আরাফাতরা যদি অ্যারেস্ট না হয়ে থাকে তাদের সুন্দর করে চলে যাওয়ার ব্যাপারে মনে হয় ওই পার ওই পার থেকে হয়তো কোনো নির্দেশনা আসছে, যার জন্যে বর্ডারে সাত থেকে দশ দিন গোলাগুলি বন্ধ করার একটা নির্দেশনা মানে দেওয়া হয়েছে। তো আমি জানি না যে নর্থ ইস্ট নিউজকে আসলে কতটুকু ট্রাস্ট করা যায়। চন্দন নন্দীকে আমি পার্সোনালি আসলে ওনাকে আমার কথাবার্তা আমার মানে একটু পাগলাটে টাইপের লাগে আর কি, কিন্তু তারপরেও যেহেতু উনি লিখেছেন ওরকম একটা অনলাইনে, তো এটাকে আমরা একটা মানে সিরিয়াসলি একটু দেখে বিজিবি যারা আছেন বর্ডারে তাদেরকে আমি ছোট রিকোয়েস্ট করবো যে অ্যাটলিস্ট এই সাত থেকে দশ দিন তারা যে টাইম লাইন দিয়েছে এটা আপনারা একটু সিরিয়াসলি থাকেন। এখানে প্রচুর বাংলাদেশের বাংলাদেশ থেকে আওয়ামী লীগের যারা সন্ত্রাসী যারা ছিল, যারা মানে কিলার ছিল, তারা পালিয়ে যেতে পারে। আপনারা একটু অ্যাটলিস্ট এই সাত থেকে দশ দিন একটু অতিরিক্ত খেয়াল রাখবেন আর কি। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি ফিরতেছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।